কি কাজ করতো জিনেরা সুলাইমান আলহ ইসলামের জন্য জিনদের উপর ওনার কন্ট্রোল ছিল কর্তৃত্ব ছিল নিয়ন্ত্রণ ছিল সোলাইমান এতেকাল করলেন ওনার রুহু দেহ থেকে বের হয়ে গেল কিন্তু তিনি লাঠির উপর এমনভাবে ভর করে দাঁড়িয়েছিলেন দূর থেকে জিনেরা মনে করলো যে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজ অবলোকন করছেন যে সাইদানী আকুব আলাইস্লাম নিজ হাতে এই মসজিদুল আকসার পুনর্নির্মাণ করেছিলেন ঘটনাটি ছিল এমন সায়দান ইয়াকুব আলাইসাল্লাম যখন আন থেকে যৌবন বয়সে যুবক অবস্থায় ওনার মামার এলাকা হাররানে যেতে চাইলেন তখন সফর যখন শুরু করলেন মধ্যে এক জায়গায় রাত্রি হয়ে গেল তিনি সেখানে একটি পাথরের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়লেন এবং ঘুমে তিনি চমৎকার একটি স্বপ্ন দেখলেন এই পুরো স্বপ্নের বিবরণ বিভিন্ন ইসরায়েলি বর্ণনাতে এসেছে যে তিনি স্বপ্নে দেখলেন আকাশ থেকে ফেরস তারা ওঠানামা করছে আল্লাহতালা ওনাকে নবী হিসেবে অ্যাপয়েন্ট করছেন প্রত্যাদেশ করছেন আর জানাচ্ছেন যে হে আকুব আমি নেয়ামত দিয়ে তোমার জীবনকে ধন্য করব। তোমাকে অনেক সন্তান সন্ততি দেব তোমার জুড়িয়া তোমার বংশধর তারা গোটা বিশ্ব ছড়িয়ে পড়বে এবং তোমার বংশধরদেরকে আমি এই ল্যান্ডের মালিক বানাবো সেদিনা এই আকুব আলহিসের চমৎকার স্বপ্নটি দেখে তিনি ঘুম থেকে জাগলেন ঘুম থেকে জেগে উনি অত্যন্ত খুশি মনে একটি মানত করলেন তিনি নিয়ত করলেন যে এই জায়গাটিতে আমি একটি আল্লাহর ঘর বানাবো একটি খানা বানাবো এটা নাম তিনি দিতে চাইলেন বাইতু ইল মানে বাইতুল্লাহ আল্লাহর ঘর যেখানে লোকজন আল্লাহ তালার এবাদত করবে তিনি মানত করলেন যে এখানে একটি আল্লাহর ঘর বানাবো পাশাপাশি আল্লাহ তালা আমাকে যে রিজিক দিবে যে রুজি দিবে তা থেকে আমি ওয়ান টেন্স অর্থাৎ এক দশমাংশ আল্লাহ তাল্লাহ রাস্তায় দান করব যদি হাররান থেকে আমি আবার আমার ভূখণ্ড আমার জন্মস্থান কানায়নে সোয়েসআালামতে কখনো ফিরে আসতে পারে আমি এই কাজ দুটি করব। এবং তিনি যেই প্রতিশ্রুতি আল্লাহ তালাকে দিয়েছেন তিনি সেটাই করেছিলেন তিনি এই জায়গা থেকে প্রস্থান করবার সময় এই জায়গাটিকে এই লোকেশনটিকে যাতে তিনি ভুলে না যান তিনি পাথরের মধ্যে এক ধরনের চিহ্ন দিয়ে গেলেন এবং প্রায় ২০ বছর পরে তিনি যখন হাররান থেকে আবার আল্লাহ তালা দেশে আনে ফিরে আসলেন তিনি তার মানত পূর্ণ করলেন তিনি ঠিক ওই জায়গাটিতে যেয়ে পাথরের মধ্যে যে তিনি চিহ্ন বা দাগ দিয়ে এসেছিলেন সেই দাগটি তিনি খুঁজে পেলেন এবং সেখানেই তিনি একটি মসজিদ নির্মাণ করলেন আর এই মসজিদটি হচ্ছে মূলত বাইতুল মকদাস বা মসজিদুল আকসা ইয়াকুব আল ইসলামের এই পুনর্নির্মাণের প্রায় এক হাজার বছর পর সাইদানা সুলাইমান আলহ ইসালাম এই মসজিদুল আকসা আবার পুনর্নির্মাণ করেন এবং আজও ইতিহাসের বা কালের সাক্ষী হয়ে এই মসজিদুল আকসা বা পবিত্র মসজিদ আজও ফিলিস্তিনের ওই ভূখণ্ডে এটা রয়েছে এবং সই হাদিস থেকে আমরা জানতে পারি যে আল্লাহর হাবিজাল ইসলাম বলেছেন যে মসজিদুল হারাম তৈরির চল্লিশ বছর পর মসজিদুল আকসা নির্মিত হয়েছে কে নির্মাণ করেছিল এ ব্যাপারে সুস্পষ্ট কোনো তথ্য জানা যায় না বলা হয় যে সাইদানা আদম আলাহি নিজেই করেছেন অথবা আদম আলাইস্লামের কোনো সন্তান করেছেন কেউ কেউ বলেছেন যে পরবর্তীতে ইসহাক আলাইসালাম করেছেন এবং এই মসজিদটি নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কারণে স্বপ্নযোগে আল্লাহ তালা প্রত্যাদেশ করার মধ্য দিয়ে সাইদানা ইয়াকুব আলাইস্লামের হাতে এই ঐতিহাসিক এবাদত খানা বা আল্লাহ তালার ঘর বাইতুল মাকাদ্দাসকে আবার পুনর্নির্মাণ তিনি করেছেন যেন সোলাইমান আলাইহিসাল্লাম উনি কিন্তু বাইতুল মকাদ্দাসকে পুন নির্মাণ করেছেন সোলাইমান আলাইসাল্লাম নবীদের মধ্যে থেকে কিন্তু এই বাইতুল মকাদ্দাসকে পুন নির্মাণ করার রিবিল্ড করার কিন্তু এই সুযোগ তিনি লাভ করেছিলেন এবং সেখানেই আল্লাহ নবী সালাইহা ইসলামেকাল করেছিলেন এ ব্যাপারে আল্লাহ তালাহ সাবাতের সাত করছেন ফালাম্মা কবাইনা আলহিল্মা মাউতা ইল্লা ঘটনাটা ছিল এমন তিনি যখন বাইতুল নির্মাণ করার প্ল্যান করলেন তিনি জিনদেরকে অর্ডার করলেন যে হে জাতিরা তোমরা বাইতুল মোকদ্দাসকে এই ডিজাইনে এই প্ল্যান অনুযায়ী নির্মাণ করতে শুরু করো কিন্তু অবাক করার কাণ্ড হচ্ছে ঠিক সেই মুহূর্তে মালাকুল মাওতে শাহাজির ওনার মৃত্যু হবে তখন তিনি মুহূর্তেই আদেশ করলেন যে গ্লাস ফিটিং করা কাঁচ দিয়ে নির্মিত একটা ছোট্ট ঘর বানাও ঘর বানানো হলো তিনি গ্লাস ফিটিং করা সেই ঘরের ভেতরে ঢুকলেন এবং একটা লাঠিতে ভর করে দাঁড়িয়ে রইলেন এবং মালাকুল মাউতকে বললেন যে জি এখন আপনি আমার কবজ করতে পারেন তো মালাকুল মাউদ সোলেমান ইসলামের রুহ কবজ করে নিলেন সোলামান ইসলাম এতেকাল করলেন ওনার রুহু দেহ থেকে বের হয়ে গেল কিন্তু তিনি লাঠির উপর এমনভাবে ভর করে দাঁড়িয়েছিলেন দূর থেকে জিনেরা মনে করলো যে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজ অবলোকন করছেন যেহেতু কাঁচ দিয়ে স্বচ্ছ স্ফটিক কাঁচ দিয়ে গ্লাস ফিটিং করা একটা ঘরের ভেতরে তিনি ছিলেন দূর থেকে জেনেরা মনে করছিল যে সোলাইমান ইসলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজকে পর্যবেক্ষণ করছেন পরিদর্শন করছেন এভাবে তারা ভুল বুঝে কাজ করতে করতে বাইতুল মোকদ্দাস নির্মাণ যখন প্রায় শেষের দিকে ঠিক সে সময়ে সাইদিন সলাইমান আলী ইসলাম যে লাঠির উপর ভর করে দাঁড়িয়েছিল উই পোকা এসে সে লাঠিটা খেয়ে ফেললো ঘুনে ধরে লাঠিটা যখন ভেঙে গেল উনি মাটিতে লুটিয়ে পড়লেন আল্লাহ তালা বলছেন খররা যখন তিনি ওনার মৃত দেহটা লাশটা মাটিতে লুটিয়ে পড়লো জিন জিনদের কাছে এটা স্পষ্ট হলো যে আল্লাহ মুহিন অর্থাৎ আমরা যদি আগে জানতাম তাহলে কষ্ট করা লাগত না ভাবলো যে উনি তো তাহলে অনেক আগেই মারা গিয়েছে। আমাদের সাথে তিনি কৌশল করেছেন এটা যদি আগে জানতাম তাহলে তো কষ্ট করে এই মসজিদ নির্মাণের কাজে আমাদেরকে আর কাজ করা লাগতো না তো ঠিক এভাবেই সৈদানা সোলাইমান আলাইহালামের মৃত্যুর এই বিস্ময়কর ঘটনাটি ঘটে এবং এর মধ্যে দিয়ে তিনি বাইতুল এক লোক ছিল ফসল আরেক লোক ছিল ছাগল পালের মালিক ছাগল পাল যে ওই ব্যক্তির ফসল ক্ষেতের সব ফসল মাড়িয়ে ফসল খেয়ে সে সাবার করে দিয়ে এসেছে সে দাউদ আলাহিসাম যেহেতু কিং বিচার দিয়েছেন দাউদ আলাহিস্লাম ফায়সা দিয়েছেন ঠিক আছে ছাগল যেহেতু তোমার ফসল ক্ষেত নষ্ট করেছে তুমি ছাগলের মালিক হয়ে যাবে ছাগলগুলো নিয়ে যাও তো বেচারা খুশি হয়ে ছাগল নিয়ে যখন ফিরছিল তখন প্রতিমধ্যে দাউদ আলাহ সন্তান সোলাইমান আলহ ইসলামের সাথে দেখা সোলাইমান ইসলাম বললেন কি ঘটনা তারা খুলে বলল এমন ঘটনা আব্বা কি ফায়সালা দিয়েছে এমন ফায়সালা দিয়েছে তখন সোলাইমান আলহ ইসলাম বললেন আসলে আমি যদি ফায়সালা দিতাম তাহলে ভিন্নভাবে দিতাম বাবার কাছে যে বললেন বাবা আপনি ফয়সালা দিয়েছেন একরকম আমি দিতাম অন্যরকম বললেন কি ফয়সালা দিতে তুমি শুনি সালাইম বললেন যেহেতু ছাগল যে ফসল নষ্ট করেছে ফসলের মালিক ছাগলগুলো নিয়ে যাবে নিয়ে সে ছাগলগুলোর দুধ দহন করে খাবে ছাগলের পশম থেকে উপকৃত হবে আর ছাগল পালের মালিককে কিছুদিনের জন্য ফসল খেত অর্পণ করা হবে সে ফসল খেতে চাষাবাদ করে ফসলকে আবার সুন্দরভাবে ছাগল সেই ফসল ক্ষেত নষ্ট করার আগে ফসল ক্ষেতের যে অবস্থা ছিল সে ফসল ক্ষেতকে যখন ওইভাবে সাজিয়ে গুছিয়ে পরিচর্যা করে ফসলগুলোকে বড় করে দিতে পারবে ঠিক তখন ছাগলের মালিক তার ছাগল নিয়ে যাবে আর ফসল ক্ষেতের মালিক তার ফসল ক্ষেত নিয়ে যাবে সেই দাউদ আল্লাহ ইসলাম বলেন চমৎকার তো তোমার বিচারের রায়টি ঠিক আছে আমি আমার রায়টিকে উইথড্র করলাম বরং সোলাইমান তুমি যে বিচারের রায় দিয়েছ তোমার বিচারটাই কার্যকর করা হবে সুবাহ এতে তাফসিরে তাফসিরে কুর্তুবিতে এবং ইবনে কাসিরে এই ঘটনাটি উল্লেখ রয়েছে তাহলে এই ছোট্ট কিশোর সোলাইমান আলাইহ ইসালাম তিনি কত চমৎকারভাবে এই বিচারের রায়টি দিলেন এতে করে উভয়ই খুশি ছাগলের মালিক তিনিও খুশি যে তিনি তার আর ছাগল হারানো লাগলো না ফসল ক্ষেতকে ঠিক করে দিলেই হচ্ছে এবং ফসলের ক্ষেতের মালিক সে খুশি কারণ সে কিছু জন্য ছাগলের দুধ দহন করা এটার পশম থেকে উপকৃত হতে পারছে উভয় পক্ষে খুশি হল আরেকটি ঘটনার উল্লেখ হয়েছে সহী বোখারিতে ছয় হাজার সাতশত নম্বর হাদিসে সেখানে সেদিন আবু হরাই রাহ তালন তিনি বর্ণনা করেন যে একবার দাউদ আলহ ইসালামের কাছে দুজন মা আসলেন একটি সন্তান নিয়ে এসে দুজনই দাবি করতে লাগলেন এটা আমার সন্তান দাউদ আলাহ ইসলাম জিজ্ঞেস করলেন কি হয়েছে তারা বলল যে আমাদের দুজনেরই সন্তান ছিল তারও একটা ছেলে সন্তান ছিল আমারও একটা ছেলে সন্তান ছিল এবং খুবই ছোট্ট সন্তান পোষ্য হঠাৎ আমরা একসাথে ছিলাম একটা নেকড়ে এসে আমাদের একজন সন্তানকে এ নেকড়ে বাঘ নিয়ে গিয়েছে ফলে যেই বাচ্চাটা অবশিষ্ট রয়েছে দুজন মাই দাবি করতে লাগলো এটা আমার সন্তান একজন মহিলা ছিল বয়সে বড় আরেকজন ছিল ছোট বয়স্ক মহিলাটা বলে এটা আমার সন্তান তোমার সন্তানকে বাঘে খেয়েছে আর অপেক্ষাকৃত অল্প বয়স্ক নারী সেও দাবি করতে লাগলো না এটা আমার সন্তান আমার নিজের সন্তান নেকড়ে যে সন্তানকে নিয়ে গেছে এটা তোমার সন্তান এই ঝগড়া সাইদানা দাউদ আলাহ ইসলামের কাছ পর্যন্ত পৌঁছালো দাউদ আলাহ ইসলাম বিস্তারিত তাদের কথা শুনে বয়স্ক মহিলার পক্ষে রায় দিলেন বললেন যে সন্তানটা সে পাবে যে নারীটা বয়স্ক এই বিচার কার্য শেষ তারা যখন বেরিয়ে আসছে সাইদানা সুলাইমান আলহ ইসলাম জিজ্ঞেস করলেন আমার পিতা কি রায় দিয়েছে তারা বলল যে এরকম রায় দিয়েছে সুলাইমান আলহ ইসলাম বললেন যে আমি এটা নতুন করে একটা ফায়সালা দিতে চাই আমি যদি বিচার করতাম অন্যভাবে করতাম কিভাবে মা যেহেতু দুইজন সন্তান যেহেতু একজন একটা ছুরি নিয়ে আস আমি সন্তানের ঠিক পেট বরাবর তাকে কেটে দ্বিখণ্ডিত করে অর্ধেক অংশ এই মহিলাকে দিব অর্ধেক অংশ ওই মহিলাকে দিব এবং সোলাইমান ইসলামের কথা অনুযায়ী বড় ছুরি নিয়ে আসা হলো তিনি যখন বাচ্চাটাকে দুই ভাগ করতে যাবেন ঠিক তখনই অপেক্ষাকৃত যে মেয়েটার বয়স কম তিনি চিৎকার দিয়ে উঠলেন তিনি বললেন না না এই সন্তানকে আপনি কাটবেন না আমি মিথ্যা বলেছি এটা আমার সন্তান না এটা ওই বয়স্ক মহিলার সন্তান আপনি তাকিয়ে দিয়ে দেন সোলাইমান বললেন না আমার ফায়সালা হচ্ছে এই সন্তান তোমার বয়স্ক মহিলা মিথ্যা বলছে। দাউদ আলাহিসাম জিজ্ঞেস করলেন কিভাবে ফায়সালা তুমি দিলে সোলাইমান ইসলাম বলেন কোনো মা তিনি কখনো চাইবেন না যে তার সন্তানকে হত্যা করা হোক বরং তিনি এটা চাইবেন যে আমার সন্তান প্রয়োজনে অন্যের কাছে বড় হোক অন্যের কাছে লালিত পালিত হয়ে সে তার জীবনটাকে পাক তার জীবনটা যেন নষ্ট না হয় সো আমি যখন ছোট সন্তানকে করা দিয়ে কাটতে যাচ্ছিলাম বয়স্ক মহিলাটি টু শব্দটি করছে না কিন্তু অল্প বয়স্ক নারীটি সে চিৎকার দিয়ে বলেছে যে আমাকে দেয়া লাগবে না আমি মিথ্যা বলেছি বরং এই সন্তানটি তাকেই দেওয়া দেওয়া হোক এভাবেই আমি বুঝতে পেরেছি সন্তানটি এই মহিলার নয় বরং অল্প বয়স্ক মহিলা সাল্লাম খুশি হলেন এবং এভাবেই রায় দেওয়া হলেন সময় সুজিতা হলে দেখুন কোরআনের একটি ঘটনা এবং সহিবু হারির আরেকটি ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে ছোটোবেলা থেকেই আল্লাহ নবী সুলাইমান আলাইহিস্লাম কতটা বুদ্ধিমত্তার অধিকারী ছিলেন আল্লাহ তালা যে সমস্ত বিশেষ অনুগ্রহ বা নেয়ামত দিয়ে সেদিন সুলাইমান আলহিসালামকে ধন্য করেছিলেন তার মধ্যে প্রথম নয়ামতটি ছিল আল্লাহ তালা বাতাসকে সুলাইমান আলহি ইসাল্লামের অনুগত করে দিয়েছিলেন তিনি যেদিকে চাইতেন আল্লাহ তালার আদেশে বাতাস ওই প্রবাহিত হতো সুরাতুল আম্বিয়ার একাশি নম্বর আয়ত আল্লাহ তালা এরসাদ করছেন ওলি সুলাইমান আর রিহা আন আমরিক আমি ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাতাসকে সোলাইমানের জন্য অনুগত করে দিয়েছি আর এই বাতাস তার আদেশে প্রবাহিত হতেন সেদিন সুলাইমান আলহিসাম যখন সাগরে জাহাজ দিয়ে ভ্রমণ করতেন আমরা জানি যে পালতোলা জাহাজ যখন বাতাস পায় তার অনুকূলে এটার গতি বেড়ে যায় এবং অল্লাতালা বাতাসের ঝঞ্ঝা বিক্ষুব্ধ গতিকে সোলাইমান আলহিমের জাহাজকে সাগরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাওয়ার জন্য তিনি ব্যবস্থা করে দিতেন সুরাতু সাবার বারো নম্বর আয়ত আল্লাহ তালা এরশাদ করছেন বলি সুলাইমান রি হা গদু হা শাহরুন ও রওয়াহ হা শাহাব অর্থাৎ আমি সুলাইমানের জন্য বাতাসকে বশীভূত করে দিয়েছি এবং এই বাতাসের সাহায্যে তিনি সকালে এক মাসের পথ সন্ধ্যায় এক মাসের পথ অতিক্রম করতে পারতেন আল্লাহ দুই নম্বর যে নিয়ামতটি আল্লাহ তালা দিয়েছিলেন সেটি হচ্ছে সৈদানা সুলাইমান সালাম তিনি তামা গলিয়ে নরম করতে পারতেন মজার ব্যাপার হচ্ছে ওনার পিতা দাউদ আলি ইসাল্লামকে আল্লাহ তালা দিয়েছিলেন লোহা গলানোর মজিজা আর ওনার পুত্র সোলেমান আলি জন্য ছিল তামা গলানোর মজিজা আল্লাহ তালা বলছেন ওয়া আসাল না লাহু আইন আল আমি সোলাইমানের জন্য তামাকে গলিয়ে গলিয়ে প্রবাহিত করেছি এটা দিয়ে সেদান সোলাইমান আলি ইসাল্লাম অনেক কিছু তৈরি করতে পারতেন তিন নম্বর যে বিশেষ নেয়ামতটি আল্লাহ তাল্লাহ সাইদিনা সুলাইমান আলহিসের জন্য বরাদ্দ করেছিলেন সেটা হচ্ছে জিনদের উপর ওনার কন্ট্রোল ছিল কর্তৃত্ব ছিল নিয়ন্ত্রণ ছিল নবীদের মধ্যে কোন নবিক আল্লাহ তালা জিনদের প্রতি এতটা কর্তৃত্ব পরায়ণ করেননি যেমনটা তিনি করেছেন সুলাইমান সাল্লাইমান আলাইহিসাল্লাম আল্লাহ তালা বলছেন ওমিনাল জিন নিমাইয়া আমালুবাইনাদে হিবিদ নব্বী আল্লাহ রাদাস জিন আর ওনার সামনে কাজ করতো যেটাই অর্ডার করত জিনটা সেটা তামিল করত করে দিত হোমাইয়াজিক মিন হোম আন আমরিনা নদী হোমিনা আদায় আর যারা ওনার অর্ডার অমান্য করতো তাদেরকে তিনি শাস্তিও দিতেন কি কাজ করত জিনেরা সুলাইমান আলহ ইসলামের জন্য আলাহু মা ইয়াসা জিনেরা সুলাইমান আলহ ইসলামের জন্য তাই করতেন যেটা তিনি চাইতেন যেমন কি কী করতেন আল্লাহ তালা কয়েকটি উল্লেখ করেছেন এক হচ্ছে মিমাহারিল বড়ো বড়ো মেহরাব বানাতেন তিনি জিনদেরকে দিয়ে টাওয়ার বানাতেন গম্বুজ বানাতেন ও তামাহাসিল বড়ো বড়ো ভাস্কর্য বানাতেন জিনদেরকে দিয়ে বড় বড় স্থাপনা বানাতেন বা জিফা ইনকাল বড় বড় পানির চৌবাচ্চা বানাতেন পানির আধার যেখানে তিনি পানি প্রিজার্ভ করে রাখতেন বা কুদুরের রসিয়াদ আর বড় বড় উঁচু ট্যাগ পাতির যেখানে বিশাল রান্নাবান্নার আয়োজন হতো এই বিশাল কর্মযজ্ঞগুলো কিন্তু সৈদানুসালাইম আলহিহিস্লাম জিন্দের দিয়ে তিনি আঞ্জাম দিতে পারতেন সুরাতুল আম্বিয়ার বিরাশি নম্বর আয়াতে আল্লাহ তালা এরশাদ করছেন অমিনা সাইয়া মাইয়া আলাহুনা আমি আর জিন শয়তানদের মধ্য থেকে একদল আছে যাদেরকে দিয়ে তিনি ইয়া গোসুন আলাহু সাগরের নিচে ডুবুরি হিসেবে পাঠাতেন তারা সাগরের ভেতর যে অনেক মনি মানিক্য সিন্ধু সেচে মুক্তা নিয়ে আসতো ওই আমালু না আমালান দু না দালিক আরও অনেক কাজ তিনি তাদের দিয়ে করাতেন সুরা সদের আটত্রিশ নম্বর আয়ত আল্লাহ তালা বলছেন ওয়া সায়াতিনা কুল্লা বান্না ইউ তিনি শয়তান জিনদেরকে দিয়ে নির্মাণ শ্রমিকের কাজ করাতেন বড় বড় টাওয়ার বড় বড় স্থাপনা বড় বড় ইমারত নির্মাণে তিনি জিনদেরকে নির্মাণ শ্রমিক হিসেবে ব্যবহার করতেন বা এবং জিনদেরকে ডুবুরিদের মতো কাজে লাগাতেন সাবমেরিন হিসেবে জিনদেরকে কাজে লাগাতেন তাদেরকে বলতেন যে সাগরের নিচে ডুব দিয়ে বিশাল বড় সাগরে মহাসাগরে যে এই জিনিসগুলো নিয়ে আস এবং তারা মুহূর্তের মধ্যে সেগুলো করে ফিল আসফাদ এবং যারা সোলাইমান আলী ইসলামের আদেশ অমান্য করত তাদেরকে তিনি শিকল দিবন্দি করে রাখতেন এভাবে তিনি জিনদেরকে অবাধ্য জিনদেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা ওঠে